নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনার পরিবারে যদি অনেকজন মেম্বার থাকে তাহলে আপনার পরিবারের যে মেম্বারগুলি আছে তাদের রেশন কার্ড স্প্লিট কি করে করবেন বা বিভাজন কি করে করবেন। সহজ উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক আপনার পরিবারে টোটাল দশজন মেম্বার আছেন। এই দশ জনের মধ্যে কেউ মনে করছেন হয়তো পার্টিকুলার কোনো চারজন কি পাঁচজন আলাদা ফ্যামিলিতে সেপারেট হয়ে যেতে চাইছেন। এই অপশনটি কিন্তু আগে থাকেনি, কিছুদিন হলো চালু হয়েছে। আগে যে সমস্যাটা হতো, দেখা গেল যে একটা ফ্যামিলিতে টোটাল দশজন মেম্বার, তাদের মধ্যে পাঁচজন মেম্বার হয়তো আলাদা থাকেন, তারা হয়তো অন্যত্র কোথাও থাকেন, তারা চাইছেন অন্য জায়গা থেকে রেশনটা সংগ্রহ করতে। সেটা কিন্তু করা যেত না। ওই দশজন মেম্বারের মধ্যে যে কোনো একজনকে রেশন ডিলারের কাছে যেতে হতো। যে কোনো একজন ব্যক্তি দশ জনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দিলেই টোটাল দশজন ব্যক্তির সামগ্রী কিন্তু ওই ফ্যামিলি পেয়ে যেত। কিন্তু এবার কেউ যদি মনে করে তার পরিবারকে ভাগ করে নিতে, কেউ হয়তো এক জায়গায় থাকে, কেউ হয়তো পাশের পাড়ায় থাকে, তার অন্য পাড়া থেকে রেশন সামগ্রী তুলতে সুবিধা হয় বা অন্যান্য পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, এক্ষেত্রে কিন্তু এটা করা যাবে। তবে এটা করার জন্য দুটো নিয়ম আছে। প্রথমত, চার নম্বর ফর্ম ফিল আপ করে নতুন কোনো ফ্যামিলি মেম্বার আপনার পরিবারে অ্যাড হয়েছে, অথবা চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করে কেউ হয়তো অন্য জায়গা থেকে বা অন্য কোনো পরিবার থেকে আপনার পরিবারে শিফট হয়েছে, এরকম যদি কেউ অ্যাড হয়ে থাকে চার নম্বর ফর্মের মাধ্যমে অথবা চোদ্দ নম্বর ফর্মের মাধ্যমে, তাহলে আপনাকে দু বছর ওয়েট করতে হবে এই কাজটি করার জন্য। আর দ্বিতীয় আর একটা শর্ত হচ্ছে, যদি আপনার পরিবারে সাতজন বা তার বেশি মেম্বার থাকে তবেই কিন্তু এই রেশন কার্ড স্প্লিটের কাজটি করতে পারবেন। যদি সাতজনের কম মেম্বার থাকে তাহলে কিন্তু পরিবার বিভাজন করা যাবে না। এবার আমরা এই কাজটি কি করে করবো সেটা দেখে নিই। আমি এখানে সিটিজেন্স হোম এই অপশনটায় ক্লিক করবো রেশন কার্ডের মূল ওয়েবসাইটে এসে। এখানে আসার পর রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে যে অপশনটি আছে, একদম প্রথম অপশন, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা বলে যে অপশনটি আছে এটির ওপর একবার ক্লিক করবেন। এরপর আপনাকে অনলাইন আবেদন করুন এই অপশনে চলে আসতে হবে। এখানে আসার পর আপনাকে লগ ইন করতে হবে। আপনার পরিবারের যে কোনো একজন ব্যক্তির আধার কার্ডের মাধ্যমে লগ ইন করতে হবে, যে কেউ করতে পারে। আমি এখানে আপাতত আমার আধার নাম্বারটা পুট করে দিচ্ছি, তারপর এই অপশনটায় টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপি করছি। সেন্ড ওটিপি করার সঙ্গে সঙ্গে এখানে একটি ওটিপি চলে আসবে। মনে রাখবেন এই কাজটি করার জন্য অবশ্যই কিন্তু আপনার আধার লিঙ্ক ফোনটি কাছে থাকতে হবে এবং রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে। আমি আপাতত এখানে আমার ওটিপিটা পুট করে দিয়েছি, তারপর সাবমিট ওটিপি করছি। ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে ওই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রেশন কার্ড নাম্বার, কি নামে আছে কার্ডটি, ডেট অফ বার্থ সবকিছু শো হবে। এবার এখানে প্রশ্ন করা হচ্ছে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার? যদি এটা আপনারই হয়ে থাকে তাহলে ইয়েস করে সোজাসুজি নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে একটি ড্যাশবোর্ড চলে আসছে। এবার প্রবলেমটা কি হবে আমি দেখাচ্ছি। এখানে যেমন দেখুন টোটাল মেম্বার আছে পাঁচজন, পাঁচটা কার্ডই অ্যাক্টিভ আছে। এবার এই কাজটি করার জন্য না আপনাদের একটু নিচে চলে আসতে হবে, মানে এই পরিবার বিভাজনের কাজটি করার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর অনলাইন ফর্ম সেবা বলে একটি অপশন আছে, এটির ওপর একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা অনেক রকম ফর্ম পেয়ে যাবেন। এখান থেকে তেরো নম্বর ফর্ম হচ্ছে পরিবার বিভাজন, এটা কিন্তু নতুন শুরু হয়েছে। এখানে বলা হচ্ছে এ এ ওয়াই এর ক্ষেত্রে পরিবার বিভাজন করা যাবে না, মানে অন্ত্যোদয় কার্ডের ক্ষেত্রে পরিবার বিভাজন করা যাবে না। বাদবাকি সমস্ত টাইপের কার্ড মানে P H H, S P H H, R K S Y one এবং আর কে এস ওয়াই টু সমস্ত কার্ডের ক্ষেত্রে কিন্তু পরিবার বিভাজন করা যাবে।
আমি পরিবার বিভাজন করতে চাইছি, কিন্তু এখানে আমি প্রথমেই বলে দিলাম এখানে কিন্তু মেম্বার আছে পাঁচজন, সেক্ষেত্রে কি সমস্যা হয় একবার দেখে নিই। আমি আপাতত এখানে ক্লিক here অপশনটায় ক্লিক করছি। এবার দেখুন এখানে কি বলা হচ্ছে, রিসেন্টলি এন্টার্ড চার আর চোদ্দ নম্বর form not eligible for family splitting through form thirteen for two years. আমি প্রথমেই যেটা বললাম, এখানে আমার মেম্বার সংখ্যা কম, সেই জন্য আমি আগামী দু বছর, মানে যেদিন আমি চার নম্বর ফর্ম আর চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করেছি তার ঠিক দু বছর পর আমি এই কাজটা করতে পারবো। তারপরেও করতে পারবো না, কারণ আমার পাঁচজন মেম্বার আছে। যদি সাতজন মেম্বার থাকতো তাহলে করতে পারতাম। তাহলে দুটো শর্ত, ফ্যামিলি স্প্লিট করার জন্য অবশ্যই আপনার পরিবারে সাতজন বা তার বেশি মেম্বার হতে হবে, তার কম হলে হবে না। আর চার নাম্বার আর চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করে আপনার ফ্যামিলিতে নতুন মেম্বার যেদিন অ্যাড হয়েছে তার ঠিক দু বছর পর আপনি এই কাজটা করতে পারবেন। তো এবার আমি এমন একটি পরিবার নিয়ে নিচ্ছি যার পরিবারে অলরেডি সাতজন মেম্বার আছে, সেক্ষেত্রে কি করে পরিবার স্প্লিট হয় সেটা আমি দেখিয়ে দেবো। প্রথমেই আমি এই কথাগুলো বলে দিলাম এই কারণে যাতে আপনাদের সময়টা কম নষ্ট হয়। আপনারা টোটাল ভিডিওটা দেখলেন, শেষকালে আমি বললাম যে সাতজনের কম মেম্বার হলে আর চার চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ হলে তবেই করতে পারবেন। তাহলে কমেন্ট বক্সে আপনি হয়তো দু চারটে কটু কথা শুনিয়ে দিতে পারতেন। সেই জন্য প্রথমেই জিনিসটা ক্লিয়ার হয়ে থাকলাম। এরপর যদি প্রসেস জানতে ইচ্ছা হয়, যারা করতে চাইছেন বা যারা করতে চাইছেন না তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে এই পরিবারে কজন মেম্বার আছে দেখুন এখানে শো হচ্ছে, সাতজন মেম্বার ছিল, একজন মারা গেছে, কিন্তু ছজন মেম্বার অ্যাক্টিভ আছে, সাতজন মেম্বার ছিল তা সত্ত্বেও কিন্তু আপনি এই প্রসেসটা করতে পারবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে একটি মেনু চলে এসেছে যেখানে বলা হচ্ছে আপনি যে পরিবারের সদস্যদের আলাদা করতে চান সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এবার যার আধার কার্ড নাম্বারের মাধ্যমে আপনি লগ ইন করেছিলেন তার রেশন কার্ডটা অলরেডি এখানে সিলেক্ট হয়ে আছে, সেটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে। এবার আপনি যাদেরকে নিয়ে চেঞ্জ হতে চাইছেন বা আলাদা হতে চাইছেন শুধুমাত্র তাদেরকে এখানে সিলেক্ট করে নেবেন। এখানে খেয়াল করে দেখুন যে আধার নাম্বার দিয়ে লগ ইন হয়েছিল সেটা কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ আছে। এবার বাদ বাকি যতজনকে আপনি নিয়ে আলাদা হতে চাইছেন তাদের দুজনকে সিলেক্ট করবেন। এবার এক্ষেত্রে আমি দুজনই করেছি, সেই জন্য আমি দুজন এখানে সিলেক্ট করলাম। আপনারা দুজন, তিনজন, চারজন যেভাবে ইচ্ছে স্প্লিট হতে পারেন, অসুবিধা নেই। এক্ষেত্রে আমি দুজন সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এরপর পেজটিকে স্ক্রোল করে একটু নিচে চলে আসতে হবে। তারপর স্প্লিট বেনিফিশিয়ারি বলে একটি অপশন আছে, ব্লু কালারে ব্লিঙ্ক হচ্ছে, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যারা স্প্লিট হতে চাইছেন তাদের নামগুলো নিচে চলে এলো। যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন স্প্লিট করার সময় ভালোভাবে দেখে নেবেন যাদেরকে আপনি সিলেক্ট করছেন তারাই স্প্লিট হচ্ছে কিনা। অনেক সময় তাড়াহুড়ো বশত অন্য নাম সিলেক্ট হয়ে যেতে পারে। এরপর যারা স্প্লিট হতে চাইছেন না আর কি, দেখুন এখানে লেখা আছে পরিবারের অবশিষ্ট সদস্যদের একজনের আধার ওটিপি অথেন্টিকেশন করুন। ধরুন আপনার পরিবারে দশজন মেম্বার, আপনারা চাইছেন চারজন স্প্লিট হয়ে যেতে, বাকি ছজন যেমন আছে তেমনই থাকতে। সেক্ষেত্রে ওই যে বাকি ছজন রয়ে গেল তাদের মধ্যে যে কোনো একজন ব্যক্তির আধার অথেন্টিকেশন করতে হবে, মানে তাদেরকে সম্মতি দিতে হবে যে আমি চাইছি এরা স্প্লিট হতে চাক, তবেই কিন্তু এই কাজটি হবে, তার আগে কিন্তু হবে না। এবার এক্ষেত্রে আমি ওই বাকি যারা মেম্বার আছে যারা স্প্লিট হতে চাইছে না তাদের যে কোনো একজনকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে সেই ব্যক্তিকে আধার অথেন্টিকেশন করতে হবে আধার ওটিপির মাধ্যমে। আপনি যে কোনো একজনকে সিলেক্ট করে নিয়ে এই অপশনটায় টিকমার্ক দিয়ে ভেরিফাই আধার অপশনে ক্লিক করবেন। অর্থাৎ এই প্রসেসটি করার জন্য যে নতুন পরিবার করতে চাইছে তাকেও যেমন আধারের মাধ্যমে লগ ইন হয়ে এই কাজটি করতে হবে, একই রকম ভাবে যে পুরনো পরিবারে রয়ে যাচ্ছে তাদেরও যে কোনো একজন ব্যক্তিকে কিন্তু সম্মতি দিতে হবে যে সে পরিবার আলাদা করতে চাইছে।
এরপর যার আধারের মাধ্যমে আপনি স্প্লিট হওয়ার কাজটি সম্পন্ন করছেন, মানে পরিবারের বাকি মেম্বাররা যারা আপনাকে সম্মতি দিচ্ছেন আপনি স্প্লিট হতে পারেন, তাদের আধার লিঙ্ক ফোনে একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা এখানে পুট করে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার কি ডকুমেন্টস আপলোড করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন। এখানে দুজন ব্যক্তির দুটো জিনিস আপনাকে আপলোড করতে হবে। যিনি আলাদা হয়ে যাচ্ছেন বা যার আধার কার্ডের নাম্বার মাধ্যমে লগ ইন করা হয়েছে, অথবা বলা যেতে পারে একটা পরিবার যেহেতু ভাগ হয়ে যাচ্ছে দুটো পরিবারে, সেই জন্য নতুন পরিবারে যিনি হেড আছেন বা যার আধার কার্ড দিয়ে লগ ইন করা হয়েছে তার আধার কার্ড, রেশন কার্ড এবং যে পরিবার থেকে তিনি ভাগ হচ্ছেন, মানে ভাগ হয়ে যাওয়ার পর যে কোনো একজন ব্যক্তির, মানে যে পরিবার রয়ে গেল আর কি মেন পরিবারের, তার তো যে কোনো একজন ব্যক্তির বা হেড অফ the family যে কোনো একজনের আধার কার্ডের সম্মতি দিতে হয় বা আধার ওটিপি পাঠিয়ে তবেই কাজটা সম্পূর্ণ করতে হয়। এবার যে আধার কার্ডের মাধ্যমে সম্মতি দিচ্ছে তার আধার কার্ড এবং রেশন কার্ড, এই দুটো জিনিস কিন্তু আপনাকে একটা পিডিএফ এ আপলোড করতে হবে। সহজ উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক আপনার পরিবারে টোটাল দশজন লোক, আপনি ভাগ হয়ে যাচ্ছেন, আপনি, আপনার স্ত্রী এবং আপনার পুত্র ভাগ হয়ে যাচ্ছে, এবং বাকি পরিবারে রয়ে গেল আপনার বাবা, আপনার মা, বাকি অন্য কেউ হয়তো রয়ে গেল। এবার আপনি যেহেতু আপনার আধারের মাধ্যমে লগ ইন করেছিলেন, আপনি ভাগ হচ্ছেন বা আপনি স্প্লিট হচ্ছেন বলে এখানে আপনার ডিটেল মানে আপনার আধার কার্ড এবং আপনার রেশন কার্ড এখানে আপলোড করতে হবে। এবং পরিবারে যারা রয়ে গেল, যারা ভাগ হচ্ছে না আর কি, সেক্ষেত্রে হয়তো আপনি আপনার বাবার আধার কার্ডের মাধ্যমে আধার অথেন্টিকেশনটা করেছেন, সেক্ষেত্রে আপনার বাবার আধার কার্ড এবং রেশন কার্ড এই দুটো এবং আপনার আধার কার্ড রেশন কার্ড একসাথে মার্জ করে একটা পিডিএফ এ আপলোড করতে হবে। আপলোড করে দিয়ে এখানে সাবমিট করলেই কাজটা হয়ে যাবে তিনশো কেবি জেপিইজি অথবা পিডিএফ ফরম্যাটে। আপলোড করে দেওয়ার পর এই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মোটামুটি এক থেকে দুদিনের মধ্যে কিন্তু কার্ড রেডি হয়ে যায়। যদি দেরি হয় আপনাদের ক্ষেত্রে স্ট্যাটাসটা মাঝে মাঝে চেক করবেন, আর যদি দেরি হয় সেক্ষেত্রে এক সপ্তাহের মতো সময় লাগতে পারে। এবার আপনি স্ট্যাটাস কি করে দেখবেন বা কি করে চেক করবেন যে আপনার এই পরিবার বিভাজনের কাজটি হলো কিনা, এক্ষেত্রে আপনি ই রেশন কার্ড মানে রেশন কার্ডের যে মেন ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার পর আপনারা click here to download e ration card এইরকম একটু অপশন পেয়ে যাবেন। তারপর চলে আসবেন এখানে। এখানে আপনার পরিবারের যে কোনো একজনের রেশন কার্ড নাম্বার পুট করে ক্যাপচা পুট করে সার্চ করে দেখবেন। যদি দেখা যায় একজনের রেশন কার্ড পুট করতে আপনার পরিবারে যতজন মেম্বার ছিল সবারই কার্ড ডাউনলোড করার অপশন দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার পরিবার বিভাজন হয়নি। যদি দেখা যায় যারা ভাগ হয়ে গেছেন শুধুমাত্র তাদের নামটি আলাদা করে দেখাচ্ছে বা শুধুমাত্র তাদের নামগুলি ডাউনলোড করতে দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার পরিবারের রেশন কার্ড বা পরিবার বিভাজনের কাজটি কমপ্লিট হয়ে গেছে। যদি পরিবার একসঙ্গে দেখায় সবার নাম, তাহলে জানতে হবে ভাগ হয়নি। যদি আলাদা করে দেখায় তাহলে জানতে হবে ভাগ হয়ে গেছে। এবার এখান থেকে আপনারা কার্ড ডাউনলোডও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটামুটি এই প্রসেসটা কমপ্লিট হতে কারোর কারোর ক্ষেত্রে একদিনও হয়ে যেতে পারে, কারোর কারোর ক্ষেত্রে সাত দিনও লাগতে পারে। তবে আরেকটা কথা বলে দিই, এই কাজ কমপ্লিট হলো মানে আপনার এখানে পরিবার ভাগ অনলাইনে আপনি দেখতে পাচ্ছেন বলে আপনার রেশন ডিলার যে সঙ্গে সঙ্গে দেখতে পাবে তা কিন্তু নয়। যে মাসে আপনি করবেন এই আপডেটটা রেশন ডিলারের মেশিনে ঠিক তার পরের মাসে যায়। যদি আপনি নভেম্বর মাসে করেন তাহলে তাহলে ডিসেম্বর মাসে তার কাছে কিন্তু আপডেট যাবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কিভাবে অনলাইনের মাধ্যমে খুব সহজ প্রসেসে আধার ওটিপির মাধ্যমে আপনারা পরিবার বিভাজন করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।